আজকে আপনাদের দেখাচ্ছি একটা আঠারো খোপের মুরগির খাঁচা। একটা খাঁচার ভিতরে আঠারো খোপ করা হয়েছে, কিন্তু খোপের স্পেসগুলো খুব ছোটো করা হয়েছে। যে বানিয়েছে ওনার ড্রয়িং মতোই আমরা খাঁচাটা তৈরি করে দিলাম। খাঁচাটার এই পাশটা আছে আঠারো ইঞ্চি আর সামনে আছে বারো ইঞ্চি। আঠারো বাই বারো প্রতিটা খোপ আছে। ছয়তলা, তিনতলার ভিতরে ছয় খোপ করা হয়েছে। এক একটা খোপের ভিতরে একটা বা দুইটা মুরগি রাখতে পারবো। এই খাঁচার ভিতরে একটা সিস্টেম করা হয়েছে, ডিমগুলা পারলে যেন ডিম করে বাইরে চলে আসে, ওই সিস্টেমটা করা আছে। দেখেন, ডিম পারলে ডিম করে এভাবে বাইরে চলে আসবে। হ্যাঁ, শাটারিং দরজা দেওয়া হয়েছে। খাঁচার স্পেস কমের কারণে দরজাতে খাবার সিস্টেম করা আছে। খাবার বাটি বাইরে দিতে পারবেন, দরজার ভিতরেই ডিম এভাবে এভাবে পারে যদি মুরগি চলে আসবে। এই যে ডিম পারে ডিম করে, দেখেন ডিম করে বাইরে চলে আসবে। তারে গ্যাপগুলো দেড় ইঞ্চি দেওয়া আছে, সামনে দেওয়া আছে দুই ইঞ্চি, আর পিছে দেড় ইঞ্চি, সাইডে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, পিছে দেড় ইঞ্চি, ফ্লোরে পৌনে এক ইঞ্চি, মাঝখানে হলো এক ইঞ্চি, আর হলো সামনে হলো দুই ইঞ্চি। দুই ইঞ্চি হলে মুরগি মাথা বাইকেরা খাইতে পারবে বাইরে ঝুলাই দিলে। খাঁচার ভিতরে একটা কোয়ালিটি করা হয়েছে, যে উপরে তেলের লাইন দেওয়া আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দিছে। যে ভাই নিয়েছে উনি ভবিষ্যতে এখানে বেল লাগাবে, বেল বেল দিয়ে পায়খানা পরিষ্কার করবে, ওই সিস্টেমটা করা আছে। এই ড্রয়িংটা সম্পূর্ণ ওনার গতিতে করা, আমার না। আমার যেভাবে ড্রয়িং দিয়েছে আমি সেভাবেই তৈরি করে দিচ্ছি। এক একটা কূপের হাইট আছে আঠারো ইঞ্চি করে, টেরের লাইন আছে ছয় ইঞ্চি। এনে ছয় তিনতলার ভিতরে ছয় কূপ করা হয়েছে, টোটালে আছে আঠারো কূপ, তিন ছয় আঠারো।
দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে এবং একশো আশি টাকা কেজি বিক্রি হয় রং এবং টেরে বাদে। রং টেরে বাদে একশো আশি টাকা কেজি। যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন আপনার ডিজাইন মতো, আপনার সাইজ মতো। আমি আবারও বলছি, চতুর্থ সাইডে গ্যাপ আছে দেড় ইঞ্চি, সামনের গ্যাপ আছে দুই ইঞ্চি, নিচের তলার গ্যাপ আছে পৌনে এক ইঞ্চি এবং পার্টিশনের গ্যাপ আছে এক ইঞ্চি, বারান্দা তারের গ্যাপ আছে পৌনে এক ইঞ্চি। হ্যাঁ, রং এবং টেরে বাদে একশো আশি টাকা কেজি বিক্রি করে থাকি। অর্ডার করতে উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। কিন্তু এই খাঁচার ভিতরে একটা সিস্টেম করা আছে, খুব আঠারোটা হইলেও টেরে দেওয়া হয়েছে নয়টা, দুই খোপে এক টেরে, দুই খোপে এক টেরে, মানে প্রতি তালাতে তিনটা করে টেরে, তিন দিকে নয়টা টেরে আছে। এই দেখেন প্রতি তালাতে ছয়টা খোপ, দুই চার ছয়, আর নিচে ছয়, উপরে ছয় হলো আঠারো। আমরা যে উপরের সাইডটা দেখাইতেছি, উপরে গ্যাপটাও দেওয়া আছে দেড় ইঞ্চি। এই যে পিছনের সাইডটা দেখেন, খাঁচাটা পায়া দেওয়া আছে ছয় ইঞ্চি, নিচে আছে দুই ইঞ্চি, এলো টোটালে আট ইঞ্চি। ছয় ইঞ্চি টেরের লাইন আর দুই ইঞ্চি নিচে, এলো টোটালে আট ইঞ্চি আছে। আকাশের অবস্থা ঘোলা, এই জন্য ভিডিওটা একটু ঘোলা হইতেছে। খাঁচা যাবে টাঙ্গাইল জেলাতে। যে ভাই অর্ডার দিয়েছে উনি বর্তমানে দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে অর্ডার দিয়েছে এবং ড্রয়িং দিছে, আমরা ওই হিসাব করে বানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাতান্ন।